হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেল তৃষা সলিউশনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শারীরিক শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রাথমিক চিকিৎসা। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো নিয়েই আলোচনা করব। একদম প্রথমে একের প্রশ্নে বলা হয়েছে মুখ্য শব্দসমূহ। এই শব্দগুলো তোমরা তোমাদের পাঠ্য বই থেকেই এই শব্দগুলো সম্বন্ধে জানতে পারবে, তো এটা আর আমি করালাম না। আমি দুইয়ের প্রশ্ন থেকে শুরু করলাম। দুইয়ের প্রশ্নে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার অবকাশকালীন সময়ে অসুস্থ ব্যক্তির জীবন রক্ষার ও আঘাতের সাময়িক নিরাময়ের যে ড্যাশ শুশ্রূষা করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। শূন্যস্থানে বসবে বিজ্ঞানসম্মত। ক্ষয়ের প্রশ্ন, প্রাথমিক প্রতিবিধানকারীর লক্ষ্য আহত ব্যক্তিবর্গের ড্যাশ করা। শূন্যস্থানে বসবে জীবন রক্ষা করা। গয়ের প্রশ্ন, আহত বা অসুস্থ বা আক্রান্ত ব্যক্তির ড্যাশ বিষয়টি প্রাথমিক প্রতিবিধানকারীর কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। শূন্যস্থানে বসবে চিকিৎসার বিষয়টি। ঘয়ের প্রশ্ন, চিকিৎসার সহায়তা না পাওয়া পর্যন্ত ড্যাশ প্রাথমিক প্রতিবিধান চালিয়ে যেতে হবে। শূন্যস্থানে বসবে প্রতিবিধানকারীকে। উমর প্রশ্ন, প্রাথমিক চিকিৎসাকারীকে হতে হবে ড্যাশ বিচারশীল ও নির্ভীক। উত্তর হবে সতর্ক, সদা জাগ্রত। চয়ের প্রশ্ন, প্রতিবিধানকারীর লক্ষ্য অসুস্থ ব্যক্তির অবস্থার ড্যাশ রোধ করা। উত্তর হবে অবনতি রোধ করা। ছয়ের প্রশ্ন, প্রাথমিক প্রতিবিধানকারীকে ড্যাশ প্রত্যেকটি কাজকে যথাযথ অগ্র অধিকার দিয়ে সমস্ত কাজ নির্বাহ করতে হবে। উত্তর হবে ধীর স্থিরভাবে। জয়ের প্রশ্ন, আহত ব্যক্তির শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলে দ্রুত কৃত্রিম ড্যাশ চালানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। উত্তর হবে শ্বাস প্রশ্বাস। ঝয়ের প্রশ্ন, আহত ব্যক্তির দ্রুত রক্তক্ষরণ হলে ড্যাশ বন্ধ করতে হবে। শূন্যস্থানে বসবে রক্তপাত। ইয়র প্রশ্ন, ড্যাশ পক্ষে ক্ষতিকারক এরূপ কোনো কাজ করা উচিত নয়। উত্তর হবে রোগীর।
টয়ের প্রশ্ন, আহত ব্যক্তিকে ড্যাশ করে শান্ত রাখতে হবে। উত্তর হবে আশ্বস্ত করে। ঠয়ের প্রশ্ন, বিদ্যালয়ের প্রাথমিক চিকিৎসার বাক্সে কিছু প্রয়োজনীয় ড্যাশ থাকা আবশ্যক। উত্তর হবে ওষুধ। ডয়ের প্রশ্ন, আঘাতের ফলে সাধারণ ড্যাশ প্রাথমিক চিকিৎসার মার্কিউরোক্রোম ব্যবহার করা হয়। উত্তর হবে কেটে বা ছড়ে যাওয়ায়। ঢয়ের প্রশ্ন, শরীরের তাপমাত্রা ড্যাশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে গেলে হিট স্ট্রোক হতে পারে। উত্তর হবে চল্লিশ ডিগ্রি। নয়ের প্রশ্ন, মার্কিউরোক্রোম সলিউশনের রং ড্যাশ। উত্তর হবে লাল। তয়ের প্রশ্ন, লিউকোপ্লাস্ট এক ধরনের ড্যাশ। উত্তর হবে ব্যান্ডেজ। থয়ের প্রশ্ন, শরীরে জল কমে পেশিতে টান বা খিঁচুনি হলে তাকে ড্যাশ বলে। উত্তর হবে হিট ক্র্যাম্প বলে। দুইয়ের দাগে বলা হয়েছে সত্য মিথ্যে লেখো। কয়ের প্রশ্ন, রোগীর পক্ষে ক্ষতিকারক এইরূপ কোনো কাজ করা উচিত নয়। এটি সত্য। ক্ষয়ে বলা হয়েছে অপ্রয়োজনে রোগীর গায়ের বস্ত্র উন্মোচন করা উচিত নয়। এটাও সত্য। গয়ের প্রশ্নে বলা হয়েছে রোগীর কাছ থেকে জনতার ভিড় সরিয়ে দিয়ে হাওয়া বাতাসের প্রবাহ অব্যাহত রাখতে হবে। এটাও সত্য হবে। ঘয়ের প্রশ্নে বলা হয়েছে কোনো ক্ষেত্রেই রোগীর আঘাতের কারণ অনুসন্ধানের প্রয়োজন নেই। এটি মিথ্যা। অবশ্যই রোগীর আঘাতের কারণ কি সেটা অনুসন্ধান করতে হবে। উমর প্রশ্নে বলা হয়েছে দ্রুত প্রাথমিক চিকিৎসা দিয়ে যত দ্রুত সম্ভব রোগীকে ডাক্তারের কাছে পাঠাতে হবে। এটা সত্য। চয়ের প্রশ্নে বলা হয়েছে ছোট কাটা, ছড়ে যাওয়া বা থেতলে যাওয়া স্থান পরিষ্কার করতে তরল জীবাণুনাশকের ব্যবহার করা হয়। এটাও সত্য। ছয়ে বলা হয়েছে যন্ত্রণা থেকে তাৎক্ষণিক মুক্তি দিতে শীতলকারক স্প্রে ব্যবহার করা হয়। এটা সত্য হবে। জয়ের প্রশ্নে বলা হয়েছে হিট স্ট্রোকের ক্ষেত্রে বমি বমি ভাব থাকলেও বমি হয় না। এটাও সত্য। ঝয়ের প্রশ্নে বলা হয়েছে প্রবল গরমে শরীরের তাপমাত্রা আচমকা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে মস্তিষ্কের তাপ নিয়ন্ত্রণ কোষটি সাময়িকভাবে বিকল হলেই শরীরের তাপ বাইরে বেরোতে পারে না। এটাও সত্য হবে। ইঁয়োর দাগে বলা হয়েছে দেহের ঘাম বেরোনো বন্ধ হয়ে গিয়ে চামড়ার রং লালচে হয়ে যাওয়া হিট স্ট্রোকের একটি উপসর্গ। এটাও সত্য।
তিনের দাগে বলা হয়েছে প্রাথমিক প্রতিবিধানের নীতি অনুসারে আহত ব্যক্তির চিকিৎসায় প্রথমে সহায়তা করা প্রয়োজন, এই ক্রম অনুযায়ী প্রাধান্য দেওয়া উচিত, এই অনুসারে সাজাও। একদম প্রথমেই হয়ে যাবে কয়ের দাগেরটা, যে ব্যক্তির বাঁচার সম্ভাবনা নিরানব্বই শতাংশ নেই বললেই চলে। তারপর দ্বিতীয়তে হবে শ্বাসকষ্টজনিত অসুবিধা ও হৃদযন্ত্রের অস্বাভাবিকতাজনিত রোগ। তিনে হবে অত্যাধিক রক্তক্ষরণ হচ্ছে এমন আহত ব্যক্তি। চারে হবে অচৈতন্য ব্যক্তি। আর পাঁচে হবে স্বল্প রক্তপাত হচ্ছে এমন আহত ব্যক্তি। তারপরে চারের দাগে বলা হয়েছে প্রাথমিক চিকিৎসার একটি বাক্সের ছবি এঁকে দেখাও, এটা তোমরা নিজেরাই চেষ্টা করবে। পাঁচের দাগে বলা হয়েছে তোমার শেখা প্রাথমিক চিকিৎসার একটি বিষয়কে রোল প্লে করে দেখাও, এটা তুমি এবং তোমার বন্ধুরা মিলে চেষ্টা করবে। ছয়ের দাগে বলা হয়েছে সারণীর মধ্যে সমতা বিধান করো। প্রথমেই রয়েছে অচৈতন্য ব্যক্তি। অচৈতন্য ব্যক্তিকে কি করতে হবে? দ্রুত জ্ঞান ফেরাতে হবে। তারপর রয়েছে স্বল্প রক্তপাত হচ্ছে, ক্ষতস্থানে আঙুল দিয়ে চেপে ধরতে হবে। ছড়ে যাওয়া, ছড়ে গেলে কি করতে হবে? তরল জীবাণুনাশক ব্যবহার করতে হবে। আঘাত পাওয়া, আঘাত পেলে কি করতে হবে? শীতলকারক স্প্রে ব্যবহার করতে হবে। আর প্রাথমিক চিকিৎসার পরে রোগীকে দ্রুত স্থানান্তরকরণের ব্যবস্থা করতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পরবর্তী প্রশ্ন উত্তরগুলো নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও বানাবো।